হ্যাঁ, আব্দুল কালাম হাউস।
ஓ, அவரு பார்க்கறதுக்கு இல்லையே இப்போ எப்படி என்ன சொல்றது?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
எங்க பார்க்கறது போயிட்டு?
আব্দুল কালাম স্যার।
वो सीधा से।
হ্যাঁ, ও आप देखा, ফেস টু ফেস দেখা। হ্যাঁ,
हाँ हाँ, छोटा छोटा घूमता आएगा, शीशुर आएगा, इधर से आएगा, छोटा वाला।
তাহলে একবার ভাবুন যে ওই সময় ছোট থাকতে তিনি সাইকেল চালিয়ে ঘুরতেন এই গ্রামটা। আমরা এখন এপিজে আব্দুল কালাম স্যারের সেই প্রথম স্কুল জীবন, সেই স্কুলে প্রবেশ করতেছি। হাই। তো আমরা এখন ভারতের 11তম রাষ্ট্রপতির বাড়ির সামনে দাঁড়ায় আছি, কিন্তু এটা দেখার পর মনেই হবে না যে এটা কোনো রাষ্ট্রপতির বাড়ি, তাও আবার এপিজে আব্দুল কালাম স্যারের বাড়ি। আজকে যাব ডাক্তার এপিজে আব্দুল কালাম স্যারের বাড়িতে, মানে হাউস। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন যে ভাই আপনি হচ্ছে এপিজে আব্দুল কালামের বাড়িটা দেখাবেন, আর তার বাড়ি হচ্ছে রামেশ্বর, মানে ইন্ডিয়ার একদম লাস্ট প্রান্ত।
Okay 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 okay.
APJ Abdul Kalam sir house.
இந்தாம்மா.
হ্যাঁ, আব্দুল কালাম হাউস।
ஓ, அவரு பார்க்கறதுக்கு இல்லையே இப்போ எப்படி என்ன சொல்றது?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
எங்க பார்க்கறது போயிட்டு?
হ্যাঁ, হিন্দি হিন্দি।
ஹிந்தி
ওকে ওকে, টাটা। সো আসলে অ্যাকচুয়ালি ওনারা হিন্দি জানে না, তবে এরকম এখানকার মানুষগুলো খুব বিনয়, সহজ সরল, তাদের পোশাক আশাক খুবই সুন্দর, তারা একদম নর্মাল পোশাক পরেই কিন্তু তারা ঘোরাঘুরি করে সব জায়গায়। আব্দুল কালাম স্যার।
वो सीधा से।
হ্যাঁ, ও आप देखा, फेस टू फेस देखा। हाँ, छोटा आपका ये गांव में घूमता है आपका?
हाँ हाँ, छोटा छोटा वाला। हाँ, आएगा आएगा आएगा। ये पहले साइंटिस्ट ना, ये आएगा जाएगा।
हाँ, आएगा जाएगा उस टाइम।
वो जैसे रीडिंग, हाँ, इधर से स्कूल में, ऊपर है।
रीडिंग। हाँ, स्कूल में आपके साथ पढ़ाई किया?
हाँ, स्कूल में जो रीडिंग है ना उनका बड़ा है।
नहीं, एक ही साथ नहीं है, लेकिन
हमारा बर्थडे 1954।
अच्छा 1954
पहले आने का जाने का कोई साइंटिस्ट ना, सिक्योरिटी सिक्योरिटी पर टाइट है, टाइट है।
सिक्योरिटी है। हाँ, अच्छा टाइट है,
वो परिवार के शादी करेगा, मर गया, एक टाइम में आएगा, 40 मिनट्स इधर में रखने का, वो सिक्योरिटी वाले जाने का।
लेकिन हाँ सिक्योरिटी, लेकिन पहले तो सिक्योरिटी नहीं था।
पहले नहीं रहना। हाँ हाँ, घूमता आएगा, शीशुर आएगा, इधर से आएगा, छोटा वाला।
हाँ, वो साइकिल से घूमता है। তাহলে একবার ভাবুন যে ওই সময় ছোট থাকতে তিনি সাইকেল চালিয়ে ঘুরতেন এই গ্রামটা, হ্যাঁ, মানে দাদুর সাথেই ঘুরতেন একসাথে।
ठीक है।
বাট পরে যখন রাষ্ট্রপতি হয়ে যান বা পড়াশোনার জন্য বাইরে চলে যান তখন তো সিকিউরিটি।
हाँ,
তো এরকম ওনার সাথে কথা বলতে বলতে যাচ্ছি যে উনি কোন স্কুলে পড়াশোনা করেছেন। তো উনি যেটা বলছে যে একটা সময় উনি তাদের সাথে খেলা করছে, একসাথে দেখা হয়েছে, কথা বলছে, বাট এরপরে সিকিউরিটির কারণে আর কখনো দেখা হয় নাই। যাক, ভালো লাগলো। লাস্ট টাইম কিতনা সালে দেখা লাস্ট?
वो लास्ट टाइम में वो मर गया, मर गया।
হ্যাঁ,
वो 6 मंथ से इधर से आएगा।
হ্যাঁ ईसा है।
हाँ, उधर से परिवार के शादी करेंगे ना, वो टाइम ही इधर से आएगा।
हाँ, लेकिन वो कलाम सर तो शादी नहीं किया।
नहीं है ब्रह्मचारी ना।
হ্যাঁ, যে কতটা ভাগ্য ভালো হইলে আমি হেঁটে হেঁটেই যেতে পারছি তার বাসায়। কিন্তু এখানকার রাস্তাঘাটটা কিন্তু ওইরকম পরিষ্কার না, এরকম সব যে এই রাস্তা দিয়েই কালাম স্যার হেঁটে হেঁটে যেত। একবার ভাবুন যে আপনি এদিক দিয়ে যখন হেঁটে যাবেন তার সব কথাগুলো মনে পড়বে। ইভেন ভারতের অন্যতম এক নক্ষত্র, যদিও তিনি আমাদের বাংলাদেশে গেছিল। আমরা যাই দেখি, বাট ওনার বাড়িটা আসলে নিশ্চয়ই কোনো ভালো একটা বাড়ি হবে, হাইফাই House Of Kalam. এই যে এইটা, এই যে APJ Abdul Kalam house, but কোনো সিকিউরিটি নেই এখানে। You can not change your future, you can change your habit. আচ্ছা, এইটা কি ওনার বাসা? ও doctor APJ Abdul Kalam sir house. আচ্ছা, আচ্ছা হাউস অফ, হ্যাঁ এই যে doctor APJ Abdul Kalam house of Kalam. এত ছোট্ট একটা বাড়ি। তো জাস্ট দেখুন, আমি সেই ভারতের নক্ষত্র যিনি, তার বাড়ির সামনে দাঁড়াই আছি, কিন্তু বাড়িটা দেখে মনেই হবে না এটা স্যার এপিজে আব্দুল কালামের বাড়ি। একদম তিনি ছিলেন সহজ সরল এবং তার বাড়িটাও কিন্তু সেম ওই রকম। বাট আমার সামনের ভিউটা দেখুন জাস্ট, এই যে এরকম একটা পরিত্যক্ত ময়লা এরকম জায়গার, কিন্তু এখানে কোনো পরিষ্কার নেই। আসলে তার জীবন যে কতটা সহজ সরল সাধারণ ছিল এখানে আসলেই বুঝতে পারবেন। এবং তিনি 11তম প্রেসিডেন্ট ছিলেন ভারতের। এই পুরো ভারতবর্ষের 11তম প্রেসিডেন্টের বাড়ি হচ্ছে এইটা। যে কত সিম্পলভাবে জীবনযাপন করতেন। এছাড়া তিনি হচ্ছে প্রথম ভারতের যে পরমাণু বিজ্ঞানী, যে রকেট কর্মসূচির মানে নেতৃত্ব দিতেন। আপনারা জানেন ভারতের যে চন্দ্রযান 3 যে আপনার হচ্ছে মহাকাশে গেছে, এটার কিন্তু বিশেষ অবদান কিন্তু এই এপিজে আব্দুল কালাম স্যারের। ভারতের প্রত্যন্ত এক গ্রাম, সেখানেই মাঝি পরিবারে জন্মগ্রহণ করেন এক অদম্য ইচ্ছাশক্তি, অন্য এক নাম এপিজে আব্দুল কালাম। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি আব্দুল কালাম আজাদের জন্মস্থান তামিলনাড়ুর একটি দ্বীপ রামেশ্বরমে, সেখানেই বেড়ে ওঠা। কে জানতো এই শ্যামলা বর্ণের অলিতে গলিতে ছোটাছুটি করা ছেলেটা পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে। প্রবল ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস, সততা, নিষ্ঠা দিয়েই তিনি ভারতীয়দের মন জয় করেছিলেন। ভারতের 140 কোটি মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছিলেন তিনি। তার একটা প্রবাদই ছিল, ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন তুমি দেখো তা স্বপ্ন নয়, বরং যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভারতের 11তম রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম স্যারের গ্রামীণ জীবনযাপন কেমন ছিল, তার সহপাঠী ও স্কুল জীবন।
এখানে আসার পরে একটা জিনিস আমার খুব মনে পড়তেছে, কারণ এটা হচ্ছে একজন রাষ্ট্রপতির বাড়ি। বাট বর্তমানে আপনি যদি কোনো কাউন্সিলরের বাড়ি দেখেন বা কোনো মেম্বারের বাড়ি দেখেন, তাহলে এর থেকেও কিন্তু বিলাসবহুল। তাদের চলাফেরা, তাদের জীবনযাপন কত বিলাসবহুল, তারা পুরো মনে হয় যে একটা দেশের রাজা। কিন্তু এই হচ্ছে একটা রাষ্ট্রপতির বাড়ি। আমার সামনে যেই বাড়িটি দেখছেন এটাই রাষ্ট্রপতির বাড়ি, কিন্তু প্রথম দেখাতেই ভাববেন এটা হয়তো কোনো কাউন্সিলরের অথবা কোনো মেম্বারের বাড়ি, নেই কোনো সিকিউরিটি চেকিং। এরপর আমরা চিকন সরু পথ দিয়ে প্রবেশ করি বাড়ির ভিতরে। আসলে বাড়িটি যতই দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম আর ভাবছিলাম সবাই যদি এমন সৎ হতো তাহলে পৃথিবী কতই না সুন্দর হতো। এটা হলো প্রথম বাড়ি, যখন কালাম স্যারের বাবা একজন মাঝি ছিলেন এবং তার মা গৃহবধূ। সেই মাটির ঘর, উপরে নারিকেল পাতা ছাউনি, আর কালাম স্যারের সেই ছোট্টবেলার সাইকেল। ছোটবেলা তার এখানেই কেটেছিল। বাবার সাথে সারাদিন মাছ ধরে বাড়ি এসে মায়ের কোলে ক্লান্ত শরীর নিয়ে ঘুম। তার পিতা আবুল পাকির জয়নুল আবেদিন ছিলেন একজন নৌকার মাঝি ও স্থায়ী মসজিদের ইমাম, এবং মাতা আশিয়াম্মা ছিলেন গৃহবধূ। মাত্র 12 বছর বয়সে জীবিকার জন্য যিনি পত্রিকা বিক্রি করতেন। নিজের মেধা, পরিশ্রম ও যোগ্যতার গুণে যিনি অসংখ্য মানুষের অনুপ্রেরণা। কে জানতো এই ছেলেই একদিন ইতিহাস বদলে দিবে। তিনি যে শুধু রাষ্ট্রপতি তা নয়, তাকে বলা হয় ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া, কারণ তিনি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসাবে কাজ করেন। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি ও সামরিক সুসংহত নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তাই তো তিনি ক্ষেপণাস্ত্র মানব উপাধি পেয়েছিলেন। তবে আরও একটি জিনিস জেনে অবাক হবেন, এপিজে আব্দুল কালাম নিজে একজন অবিবাহিত ছিলেন। তবে মৃত্যুর কয়েক বছর আগে তিনি তার পছন্দের দেশ বাংলাদেশেও ভ্রমণ করেছিলেন। ফাইনালি আমরা এখন রুমে থেকে নামলাম, আর সেকেন্ড ফ্লোরে গেছিলাম, সেখানে মিউজিয়াম, আর যে এপিজে আব্দুল কালাম স্যারের সব ইগুলো আছে, অ্যাচিভমেন্টগুলো, তিনি কিভাবে কি করেছেন তার জীবনে। তার পুরো নাম এটা, এবং জন্মগ্রহণ করেছিলেন 1931 সালে, মৃত্যুবরণ করেন 2015 সালে। এই যে 11 প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, যে এই মানুষটা এই ভারতের জন্য কত কি করেছেন। যাই হোক, আমি এখন আপনাদের এই ভিলেজটা দেখাবো, যে কালাম স্যার তিনি যেই গ্রামে বসবাস করেছেন, রামেশ্বরম, যে একটা দ্বীপ। তো এগুলো আসলে নর্মাল। এই যে দেখুন যে সেই পুরানো বাড়ি এখনও আছে, যে ওই সময় সেই দরজা, কাঠের দরজা এরকম, মানে একদম এই যে স্যারের বাড়ি, আর ঠিক তার সামনে এরকম খড়ের একটা বাড়ি আছে, এই যে নারিকেল পাতার খড়, যে অনেক পুরাতন। এই বাড়িটা দেখলেই আপনি বুঝবেন যে সেই সময় কেমন ছিল এই গ্রামটা, একদম প্রত্যন্ত একটা গ্রাম। যে সেই 80-70 সালের কথা, 1900, তখন কেমন হতে পারে এই গ্রামটা। তো আপনাদের এখন পুরো ঘুরে ঘুরে দেখাবো।
এই সামনে কিন্তু ধ্বংসস্তূপ, মানে এই বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে আর কি। আর আপনারা জানেন 1966 সালের দিকে এখানে একটা ঘূর্ণিঝড় হয়, বিশাল একটা ঘূর্ণিঝড়। তখন কিন্তু আপনার হচ্ছে ধনুষ্কোটি নামের একটা গ্রাম, মানে শহর বিলীন হয়ে যায়। এই যে এখানে কিছু চাষাবাদ হচ্ছে, আর তখনকার সব পাঁচিলগুলো। এই গ্রামটা হচ্ছে খুবই ছোট, আর রামেশ্বরম যেহেতু একটা দ্বীপ, দ্বীপের উপরেই কিন্তু তারা বসবাস করে। যে কালাম স্যারের বাবা তিনি ছিলেন একজন নৌকার মাঝি, মানে নৌকা চালাইতেন ওই সময়, এটা যেহেতু দ্বীপ। এছাড়া মসজিদের ইমামতি করতেন। এই সেই মসজিদ যে কালাম স্যারের বাবা, এবং এই কালাম স্যার একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, এ কারণে তার বাবা এখানে ইমামতি করতেন। এই সেই মসজিদ, কিন্তু মসজিদটাকে অনেক কারণে সংস্করণ করা হয়েছে, মেরামত করা হয়েছে, কালারিং করা হয়েছে। তো আমরা মুসলিম ধর্মাবলম্বী যারা আছি তাদের কাছে এটা পবিত্র স্থান, মানে এখানে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করতে হয়। ঠিক এই মসজিদের ইমামতি করতেন। ইমামতি মানে, যেহেতু আমার ভিডিও অনেকে দেখে, অনেক ধর্মের মানুষেরা দেখে, ইমামতি মানে বোঝায় যার পিছনে আমরা নামাজ পড়ি, মানে যিনি সবসময় সামনে থাকেন এবং উনি হচ্ছে নামাজ পড়ান, তাকে ইমামতি বলা হয়। তো এপিজে আব্দুল কালাম স্যারের বাবা ইমামতি করতেন এই মসজিদে। এই যে কি সুন্দর মসজিদটা দেখুন। ওকে, এরপর আমরা আরও ভিতরে যাব, গ্রামটা দেখাবো। যেহেতু ওই সময় এটা মাঝিদেরই গ্রাম ছিল, কারণ এখানে অনেক জেলে বসবাস করত, মাছ ধরতো। যেহেতু এর পাশেই হচ্ছে দুইটা সাগর, একটা বঙ্গোপসাগর, একটা হচ্ছে ভারত মহাসাগর। তো গ্রামটা আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে এখান থেকে একটা মানুষ প্রত্যন্ত একটা দ্বীপ, তখন যোগাযোগ ব্যবস্থা এত ভালোও ছিল না, সেখান থেকে উঠে গেছে ভারতের মতো দেশের 11তম প্রেসিডেন্ট। এই জিনিসটা অসাধারণ। তো আমরা একটা দাদুর সাথে কথা বলি। Hi, how are you দাদু? ও जो एपीजे अब्दुल कलाम सर का आप देखा?
अब्दुल कलाम।
हाँ, आपका साथ कभी एक ही साथ बड़ा हुआ, आप देखा?
हिंदी नहीं है।
हिंदी नहीं है। ओ कलाम सर का स्कूल, कलाम सर चलो जाएगा ये,
ये सीधा, हाँ, ये सीधा ये जेसीबी है ना, जेसीबी के पास है ये ग्रीन कलर बिल्डिंग।
हाँ ओके Okay okay. এটা কিন্তু ছোট একটা মেয়েদের বাজার, মানে মেয়েরা সব হাটে বসে এরকম, দেখছেন, সব সবজি বিক্রি করে। ভাইয়া, ও কালাম স্যার का स्कूल
हाँ, Kalam school straight
नहीं, वो कलाम सर जो स्कूल में पढ़ाई किया आप?
straight second building.
Second building. আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রাইট সাইডে সেকেন্ড বিল্ডিং। ফাইনালি আমরা এখন এপিজে আব্দুল কালাম স্যারের সেই প্রথম স্কুল জীবন, সেই স্কুলে প্রবেশ করতেছি। হাই, <laughs> তো এই সেই স্কুল, এখানে পড়াশোনা করেছে এপিজে আব্দুল কালাম স্যার। হ্যাঁ, how are you?
My name is I am fine.
You are fine. মানে স্কুলের যে টিচারগুলো তারাও কিন্তু ভাগ্যবান। ওকে, আমরা ব্যাক করি, যেহেতু এখানে স্টুডেন্টদের একটু ব্যাঘাত হচ্ছে আমার জন্য। Ma'am thank you ma'am.
Okay, bye.
O thank you. ছোটো ছোটো বাচ্চা দেখুন, এই যে সব বসে পড়াশোনা করতেছে কিন্তু এখন। ওকে, আমরা এক্সিট হয়ে যাই। এবং তারা আমাকে পারমিশন দিয়েছিল, এখানে কিন্তু সব লেখাই আছে। ওই যে Kalam sir, see you. স্কুলটাও দেখে ফেললাম। How are you?
புரியல புரியல.
হ্যাঁ
How are you fine. அவ்வளோ தெரியும். இங்கிலீஷில் தெரியாது நமக்கு.
হ্যাঁ, তামিল, অনলি তামিল।
தமிழ் தான் தெரியும். தமிழ். ஆமாம், ஒன்லி தமிழ் தான்.
হ্যাঁ, নো হিন্দি।
நோ ஹிந்தி.
<laughs> ও এপি কালাম স্যার কো কভি দেখা?
கலாம் சாருக்கு டிவி எடுத்துக்கிட்டீங்களா?
हाँ हाँ।
சரி, இப்போ எதாவது விளம்பரம் பண்ணுறீங்க.
<laughs>
சரி, அது பீடி வேறு பதாச்சு விட்டாரு.
ও তো ওকে, আমরা যাই এবং তার ভিলেজ, তার স্কুল, হ্যাঁ তার স্কুল সব কিছুই দেখালাম আপনাদের।
ஆ சரி. ஆ ஆ ஏரியா பிக்கப் பண்ணுறீங்க. சரி. ஆ சரி, எடுங்க.
এখন আবার বাসায় যেতে হবে, এরপর আমরা আবার বিকালে বের হব অন্য কোনো জায়গায়। যেহেতু আপনারা অনেকেই বলেছিলেন এই যে বাস, আমাকে বাসে যেতে হবে।
சார் இறங்குவாரு.
ওকে, আমরা পিছে যাই, যেহেতু সামনেই আমার হোটেল। এবং আপনারা আসলে অবশ্যই এপিজে আব্দুল কালাম স্যারের বাড়ি, স্কুল, ভিলেজ লাইফটা দেখবেন, তাহলে অনেক কিছু শেখার আছে যে একটা মানুষ কিভাবে ডাউন টু আর্থ হয়, কিভাবে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসে ভারতের উচ্চ শেখরে। এই সামনে সামনে সামনে, হ্যাঁ ওকে, তো এখানেই নেমে যাব, আমার হোটেলে চলে আসছি। ওকে, যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ব্লগে। এটা আমার অনেক স্বপ্ন ছিল যে রামেশ্বরমে আসবো, এপিজে আব্দুল কালাম স্যারের বাড়িটা দেখব। তিনি বেঁচে থাকাকালীন আসতে পারি নাই, যেহেতু তিনি 2015 সালে মারা যান। তার আগে অবশ্য তিনি বাংলাদেশে গেছিলেন। অনেক মানে একটা স্বপ্ন ছিল, ওনাকে অনেক আগে থেকে জানতাম। ওকে, আর সবাই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। Okay, bye.